Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব social media সুবিধা এবং অসুবিধা, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ। তো আজকের এই ভিডিও আলোচনা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আজকের দিনে social media আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, আর এই সোশ্যাল মিডিয়ার কিছু খারাপ এবং ভালো দিক আছে। তো এই বিষয়টি নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হয় যে সোশ্যাল মিডিয়ার কিছু খারাপ এবং ভালো দিক অবশ্যই আমাদের প্রত্যেকের জেনে রাখা দরকার আজকের দিনে। তো এই কারণে আজকের এই ভিডিও। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও, সোশ্যাল মিডিয়ার অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ। ওকে, তো এখানে আমি কিছু পয়েন্ট এখানে উল্লেখ করেছি। তো এই যে পুরো বিষয়টি, এটি কিন্তু পুরো গুগল থেকে আমি ডাউনলোড করেছি। তো সোশ্যাল মিডিয়ার অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ কি আছে দেখে নেওয়া যাক। ওকে, প্রথমে হচ্ছে অ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ বা সুবিধা। social media থেকে আমরা কি কি সুবিধা পেয়ে থাকি? Number 1, connect with the world. আমরা সারা পৃথিবীর সঙ্গে কিন্তু যোগাযোগ রাখতে পারি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ বিশ্বের সঙ্গে আমাদের সংযোগ রক্ষা হয় বা সংযোগ হয়ে থাকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। নাম্বার 2, কুইক চ্যাট, অর্থাৎ আমরা দ্রুত কিন্তু কথা বলতে পারি আমরা যে কোনো মানুষের সঙ্গে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। নাম্বার 3, নলেজ গ্যালারি। আমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা প্রচুর জ্ঞান অর্জন করতে পারি। Number 4, business booster. Business booster মানে কি, আমরা আমাদের বিজনেসকে কিন্তু বুস্ট বা আমরা বিজনেসকে এগোতে পারি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। Number 5, show off your talent, অর্থাৎ আমরা আমাদের যে ট্যালেন্ট বা আমাদের যে প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা সেই নলেজ, জ্ঞান, সেইগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেকের সামনে আমরা তুলে ধরতে পারি।
And number 6, find your tribe, অর্থাৎ আমরা কিন্তু আমাদের ট্রিব বা উপজাতি বা জাতি বা যে কোনো জিনিস বা যে কোনো ট্রিব আমরা কিন্তু খুঁজতে পারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ক্যারিয়ার কিকস্টার্ট, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের ক্যারিয়ারকে কিকস্টার্ট করতে পারি, শুরু করতে পারি। মেক এ ডিফারেন্স, আলাদা ভিন্ন ভিন্ন কিন্তু আমরা জিনিস এখান দিয়ে পেয়ে থাকি। গ্রো পার্সোনালি, অর্থাৎ আমরা পার্সোনালি আমরা কিন্তু নিজেদেরকে উন্নতি করতে পারি। স্টে ইন the no, মানে আমরা কিন্তু অনেক কিছু জেনে থাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ওকে, তো এখানে এই সাইডে আমি বাংলা কিছু উল্লেখ করা আছে। তো এছাড়া আরও কিছু আছে, যেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে কোনো বিষয়ে খুব সহজেই জানতে পারি, আমরা যে কোনো বিষয়ে খুব সহজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। তো এখন দেখে নিই যে ডিসঅ্যাডভান্টেজ বা অপকার বা এর অসুবিধা কি আছে। এর অসুবিধা নাম্বার 1 হচ্ছে প্রাইভেসি প্রবলেম, অর্থাৎ গোপনীয়তার সমস্যা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু কোনো জিনিসকে কিন্তু আমরা গোপন করতে পারি না, অর্থাৎ সেটা কিন্তু সকলের সামনে উঠে যায়। বুলিং ব্লুজ, আমরা bullying blues, fake news frenzy, অর্থাৎ কিন্তু জাল খবরের উন্মাদনা। জাল খবর কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব সহজেই সবার কাছে পৌঁছে যায়, যেটা একটি অসুবিধা কারণ। ডিজিটাল অ্যাডিকশন, অর্থাৎ ডিজিটাল আসক্তি, যেটাকে বলা হয়ে থাকে যে social media আমরা অতিরিক্ত Facebook, হোয়াটসঅ্যাপ, ইনস্টা বা ইউটিউব যে কোনো জিনিসকে কিন্তু অতিরিক্ত দেখলে সেটাকে ডিজিটাল অ্যাডিকশন বলা হয়ে থাকে। তো আমরা ডিজিটালভাবে কিন্তু আসক্তি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়ে থাকি। কম্পেয়ারিং ব্লুজ, নীল তুলনা। এছাড়া মেন্টাল হেলথ ম্যাটার্স, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। আমরা social media কিন্তু অতিরিক্ত ব্যবহার ফলে মানসিকভাবে কিন্তু আমাদের ক্ষতি হয়, আমাদের মেন্টালি কিন্তু দুর্বলতা হয় বা মেন্টালি আমরা অসুস্থ হতে পারি বা মেন্টালিভাবে আমরা সমস্যায় পড়তে পারি। লেস ফেস টাইম, কম ফেস টাইম, অর্থাৎ এর একটি অসুবিধা হচ্ছে যে আমরা মানে ফেস টাইম কিন্তু বেশি করতে পারি না, তো সেক্ষেত্রে সেটা কিন্তু একটা অসুবিধার কারণ। ওয়াচ আউট ফর স্কাম, অর্থাৎ স্কামের জন্য সতর্ক, যে কোনো আমরা ফাঁদে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সহজেই পড়তে পারি, যেটা একটি অসুবিধার কারণ, বা যে কোনো আমরা বিপদে বা স্কামের শিকার হতে পারি, তার প্রধান কারণে হচ্ছে social media. ইনফো ওভারলোড, তথ্য ওভারলোড হয়ে যেতে পারে অনেক সময়, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু একটা বড় কারণ হতে পারে অসুবিধার।
বা অতিরিক্ত তথ্য আমাদের ব্রেনে কিন্তু ইফেক্ট ফেলতে পারে, যেটা social media র অন্যতম কারণ। প্রাইভেসি অলওয়েজ ম্যাটার্স, গোপনীয়তা সবসময় গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে কোনো জিনিসকে কিন্তু আমরা যদি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করি, সেটা কিন্তু নর্মালি পাবলিক হলে কিন্তু তার কোনো গোপনীয়তা থাকে না। অর্থাৎ এটিও কিন্তু আজকের দিনে একটি বড় অসুবিধার কারণ। তো এক্ষেত্রে একটি বিষয় আমাদের জেনে রাখা দরকার যে social media আমরা ব্যবহার করব, কিন্তু social media যেন আমাদেরকে ব্যবহার না করে। তো সেক্ষেত্রে কিন্তু সুবিধার থেকে অসুবিধা বেশি হতে পারে। অর্থাৎ আমরা খুব ভেবেচিন্তে সাবধানতার সঙ্গে এবং একটি টাইম বা সময় বেছে নিয়ে আমরা কিন্তু social media ব্যবহার করব। অতিরিক্ত সময় আমরা সোশ্যাল মিডিয়ার পিছনে ওয়েস্ট করব না, তাতে কিন্তু আমাদের লাভের থেকে ক্ষতির পরিমাণ বেশি হবে, যেটা আমাদের কিন্তু জীবনের একটি বড় সমস্যা ডেকে আনতে পারে। তো এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয়, সোশ্যাল মিডিয়ার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, সুবিধা এবং অসুবিধা। তো আশা করছি এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং দেখতে থাকো আমাদের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।